আজকে আমার ভিডিওটা দেখলে ভিডিওর প্রেমে পড়ে যাবেন। দেখেন চুড়ির ডিজাইন, ব্রেসলাইট ডিজাইন, আরও থাকছে আপনাদের টপসের ডিজাইন বিভিন্ন রকম 21 ক্যারেট ও 22 ক্যারেট। আরও দেখাবো যে সিম্পল ডিজাইনের ব্রেসলাইট ডিজাইনগুলো কিন্তু দারুণ চমৎকার 22 ক্যারেট। আরও সাথে আছে কানের দুল, বিভিন্ন ধরনের কানের দুল আছে, নেকলেস আছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক করে দেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিজাইন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম একটি নতুন দোকানে, সৌদি আরব জেদ্দা আল বালাদ। তো এই দোকান থেকে আজকে আমি আপনাদেরকে কিছু ডিজাইন দেখাবো। স্বর্ণের নেকলেস হতে পারে, চুড়ি হতে পারে, চেইন হতে পারে, কানের দুল হতে পারে ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আর আজকে এই দোকান থেকে কত টাকা ডিসকাউন্ট প্রাইস আপনাদের কাছ থেকে রাখা হয় সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। আর এই দোকানে যদি আপনারা আসেন, যদি আপনাদের ডিসকাউন্ট দেখে আপনাদের ভালো লাগে, আপনারা এই দোকানে আসতে পারেন। এটা হচ্ছে বিন ইয়ালালা যে ব্যাংক, সেই ব্যাংকের সাথেই কিন্তু এই দোকানটি। ইনশাআল্লাহ চলে আসবেন, আপনারা ডিসকাউন্ট পাবেন যদি আমার পরিচয় দেন। আর যারা আমার নতুন দর্শক আছেন, আমার H a Media Vlog চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিও করতে আসি। তো আজকের 22 ক্যারেট এবং 21 ক্যারেট স্বর্ণের মূল্যটা আমি জানিয়ে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম भाई, क्या हाल है भाई?
ये वालेकुम सलाम।
ठीक ठाक है, खैरियत है?
ठीक थे भाई साहब, ठीक थे, खैरियत है।
बहुत हमारा फैन है जो इंडियन भाई है, पाकिस्तानी भाई है।
ओके,
इंशाअल्लाह ये लोकेशन बता दीजिए आप, फिर रेट बता दीजिए।
ये ओके, बालद गोल्ड सुक मार्केट है, जिद्दा, ओल्ड जिद्दा।
अच्छा जी जी जी
ये हमारा 6 ब्रांच है, ठीक है। ओसुल गोल्डन ज्वेलरी 21 22 सब मिल जाएगा इसमें, ठीक है।
इंशाअल्लाह जी जी
आपका डिस्काउंट मिल जाएगा। ओके, और प्योर गोल्ड है। हमारा इधर 6 दुकान है, ब्रांच है, 6 दुकान है इधर है।
जाक माशाअल्लाह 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 इंशाअल्लाह।
ये 6 ब्रांच है, ठीक है।
ये ब्रांच देख के आप लोग जो खरीद करना चाहता है आ जाओ, इंशाअल्लाह डिस्काउंट करेगा भाई लोग जी।
ओके, डिस्काउंट मिल जाएगा आपका। ओके,
तो आज का रेट थोड़ा बताइए जी।
आज रेट है 375 है 22 कैरेट का।
हाँ, थोड़ा ये कैलकुलेटर से बताएगा तो फिर अच्छा होगा।
ओके, आज गोल्ड का रेट है, सिर्फ गोल्ड का रेट है 375 है।
अच्छा माशाल्लाह
ओके ओके, 21 कैरेट का 358 रियाल है आज का रेट है।
माशाल्लाह।
ओके
तो भाई लोग आप देखो, ये दुकान में ज़्यादा कम किया भाई।
ओके
मैं और वीडियो किया उधर, लेकिन इधर कम बताया।
ओके
इंशाल्लाह ये दुकान में आ जाओ, जो मेरे से आएगा इंशाल्लाह वो डिस्काउंट कर सकता है तो कर देंगे भाई।
ओके,
तो ये 22 कैरेट है तो एक,
और 22 कैरेट का दाम 375 है।
तो ठीक है भाई, बहुत बहुत धन्यवाद है।
बहुत बहुत शुक्रिया भाई।
ओके
ओके, 2 पीस तकरीबन 2 पूरी के करीब आएगा।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কিন্তু বন্ধুরা। আপনারা যদি চয়েস করেন স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। আর এখানে যে ডিজাইনগুলো পাবেন সেই ডিজাইনগুলো ম্যাক্সিমাম দোকানেই পেয়ে যাবেন আপনারা, সৌদি ডিজাইন। আর আমি একটু আপনাদেরকে এই যে ব্রেসলেটগুলো দেখাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন 22 হাদা,
Yes.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Rolex.
আচ্ছা, هذا সেম সেম জেদিদ। হ্যাঁ, আইয়ো মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইন হ্যালো ডিজাইন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে মাশাআল্লাহ। আর এখানে আছে নেকলেস, এই যে আপনাদের পছন্দ অনুযায়ী একদম কমের ভিতরেও পাবেন, আবার ভারী ওজনের ভিতরেও পাবেন আপনারা যদি নিতে চান। এখানে দেখেন এই যে কানের দুল, মুশকিল, কানের দুলগুলো দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের কানের দুলের ডিজাইন আছে। আর এই দোকানে মোটামুটি আপনি যদি টপস নিতে চান সেটাও পাবেন। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আধা 21 ক্যারেট 22 carat.
This one is correct. That's correct. Yes.
তো দেখেন এটাও 22 ক্যারেট মাশাআল্লাহ। এই যে তো অনেকগুলো ডিজাইন দেখা যায়, আমি যদি একটা একটা আপনাদেরকে দেখাই অনেক টাইম লাগবে, সেজন্য আমি চিন্তা করলাম যে এক ভিডিওতে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই। যেহেতু প্রাইসটা দেখাইছি, এখন ওজন অনুসারে কিন্তু প্রাইসটা আসবে, আপনারা হিসাব করে নিতে পারবেন। এখানে আছে 12 গ্রাম, 14 গ্রাম, 15 গ্রাম, 18 গ্রাম, হ্যাঁ এরকম বিভিন্ন রকমের চুড়ি আছে। তো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা নতুন দর্শক আছেন আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, অবশ্যই লাইক করে দেবেন।